কেশবকে কোল থেকে ফেলে দিল মোহনা, ধরে ফেললো শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ রান্না করে কাজ করছিল। তারপরে দেখা যাবে সেই হজমির ডিব্বা এনে হজমি খেতে থাকে। এদিকে দেখা যাবে ডোনা আর পূরবী একসঙ্গে মোবাইল দেখছে আর গল্প করছে। তখনই মোহনা রান্না করে আসে আর মনে মনে বলে, এই সব কিছু আমার, সবকিছু, এই বাড়ি, এই রান্নাঘর, সবকিছু, আর আয়ান সেও আমার হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে ফ্রুট সালাদ বানাতে থাকে মোহনা। ওইদিকে প্লেট এনে দিলেই তখন মোহনা বলে, আমি সবকিছু জানি, বুঝতে পেরেছো? তুমি শুধু এই রান্নাঘরটা একদম পরিষ্কার রাখবে তাহলেই হবে। তখন এই কথা শুনে শুভ চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে মোহনা ওদের সঙ্গে গিয়ে, ডোনার পূরবীর সঙ্গে গিয়ে আড্ডা দিচ্ছিল। তখনই শুভর মনে মনে বলে, কি ব্যাপার, মোহনাকে দেখে তো কোনোভাবে প্রেগনেন্ট মনে হচ্ছে না। একটা প্রেগনেন্ট মানুষের চলাফেরা, কথাবার্তা, শারীরিক পরিবর্তন সবকিছু অন্যরকম হয়ে যায়, কিন্তু মোহনাকে দেখে তো ওরকম কিছুই মনে হচ্ছে না। ও তো যেমন যা ইচ্ছে লাফাচ্ছে, যা ইচ্ছে তাই করছে। ওইদিকে দেখা যাবে মোহনা সবার ব্যাপারে জানতে চাইছিল যে কে কি পছন্দ করে, কে কি খেতে চায়। তখন ডোনা বলে, কি ব্যাপার মোহনাদি, তুমি কি সবার মন জয় করার চেষ্টা করছো নাকি, সবার পছন্দের রান্না করে? তখন মোহনা বলে, না না, আসলে এভাবেই জানতে চাইছিলাম। তখন পূরবী বলে, ডোনা কি যে বলো না। তখন ডোনা বলে, হ্যাঁ আমি জানি, আসলে মোহনাদি শুভদির জায়গাটা নিতে চাইছে, তাই তো? তখন মোহনা মনে মনে বলে, এই ডোনা মেয়েটা অনেক চালাক, কিন্তু ও কেন আমাকে হেল্প করছে সেটাই তো বুঝতে পারছি না। ওর আসল প্ল্যানটা কি আমাকে জানতেই হবে, জানতেই হবে আমাকে। ওইদিকে দেখা যাবে পূরবী, তারপরে মোহনা আর ডোনা একসঙ্গে বসে বসে গল্প করছিল। তখনই রঞ্জিনীর নামে পূরবী বানিয়ে বানিয়ে অনেক কথা বলতে থাকে। তখনই রঞ্জিনী মনে মনে বলে, শুভ যে এই বাড়িতে থেকে গেছে আর এখন এই মোহনার সঙ্গে হাত মিলিয়ে ওরা এত গল্প করছে, তাই তো? ওরা ঘোট পাকাচ্ছে তো, দাঁড়াও ঘোট পাকানো দেখাচ্ছি। তখনই সামনে এসে দাঁড়ায় রঞ্জিনী। তখন পূরবী ভয় পেয়ে যায়। তারপর মোহনা বলে, আচ্ছা আমি না ফ্রুট সালাদ বানিয়েছি, খাবেন? তখন রঞ্জিনী বলে, না আমি খাবো না। তখনই মোহনা আনারস খেতে যাবে, তখন শুভ এসে মোহনার হাত ধরে ফেলে আর বলে, তুমি তো প্রেগনেন্ট, তাহলে আনারস কেন খাচ্ছ? তখনই সেবন্তী এসে বলে, ও প্রেগনেন্ট তুমি কি করে জানলে? তখন শুভ বলে, স্টেফানি বলেছিল আন্টি, এই যে আপনাদের বাড়ির বউ নাকি প্রেগনেন্ট, এই তো শুভ লক্ষ্মী, তাই না? তখন সেবন্তী বলে, যাও তুমি তোমার কাজে যাও। তখনই রঞ্জিনী এসে সেবন্তীকে বলে, আচ্ছা দিদিভাই, লাকির মুখ না হয় তুমি বন্ধ করে দিলে, কিন্তু আর কদিন সবার মুখ তুমি বন্ধ করবে বলো তো? এভাবে শুভ এই যে চলে গেল, এবার মোহনাকে তো একটা জায়গা দিতেই হবে, আর সবাই তো কদিন পরে কথা বলবে এগুলো নিয়ে। তখন সেবন্তী মনে মনে বলে, শুভ কেন তুই এই বিপদের মুখে রেখে চলে গেলি? ওইদিকে শুভ মনে মনে বলে, আচ্ছা মোহনা তো একজন ডক্টর, কিন্তু ও কি করে ভুল করে এই ফ্রুট খাচ্ছিল? ওইদিকে আকাশ রেডি হতে থাকে। তখনই আকাশের মা বলে, আকাশ তুই তো মোহনার সঙ্গে দেখা করতে যাচ্ছিস, তাই তো?
আসলে মেয়েটা প্রেগনেন্ট, এই সময় মায়েদের ইচ্ছে করে যে তার মেয়েকে যত্ন করতে, সবকিছু ভালো মন্দ খাওয়াতে, কিন্তু তুই তো মেয়েটাকে ওই বাড়িতে দিয়ে আসলি, আমি তো কিছু ওর জন্য করতে পারলাম না। তখন আকাশ বলে, মা তুমি তো জানো ওকে আমি কেন ওই বাড়িতে দিয়ে এসেছি, ওর যদি কোনো রকম কোনো অযত্ন হয় তাহলে তো ওদেরকে আমি ছাড়বো না, আর আমি তো যাবো ওর সঙ্গে মাঝে মাঝে দেখা করতে। তখন আকাশের মা বলে, প্রতিহিংসা ভালো না রে আকাশ, জেদের বসে কোনো উল্টাপাল্টা কিছু করিস না। তখনই আকাশ বলে, না মা আমি ঠিক আছি, এখন থেকে মোহনার সঙ্গে আমি দেখা করতে যাব। এই বলে আকাশ চলে যায়। তখনই মোহনার মা বলে, আকাশ তুই উল্টাপাল্টা কিছু করিস না রে বাবা। ওইদিকে দেখা যাবে শুভ সবার জন্য রান্না করেছে। তখন শুভ বলে, সবাই খেয়ে দেখুক আমার রান্না কেমন হয়েছে। তখনই সবাই খাবার মুখে দিয়ে পুরো চমকে যায়, বলে কি নুনে পোড়া আর কি ঝাল, এগুলো কি রান্না করেছো? তখনই ঠাম্মি মনে মনে বলে, শুভ তো খুব ভালো রান্না করে, তাহলে শুভ ইচ্ছে করে খাবারগুলোকে নষ্ট কেন করলো? ওইদিকে রঞ্জিনী বলে, আচ্ছা দিদি ভাই এই খাবারগুলো খাওয়া যায় নাকি, এগুলো কি রান্না করেছে ও? তখন শুভ মনে মনে বলে, আমার হাতে রান্না খেলে তো তোমরা মিনিটের মধ্যে ধরে ফেলতে যে আমি শুভ। তখনই পূরবী বলে, এই লাকি এগুলো কি রান্না করেছো তুমি? তুমি নাকি রান্না পারো? তখনই শুভ বলে, হ্যাঁ আমি তো রান্নায় পিএইচডি করেছি। তখন এই নিয়ে সবাই মিলে বলে, না না দরকার নেই, ওর রান্না করার কোনো দরকার নেই, বৌদি ভাই তোমরাই না হয় রান্নাটা করে নিও। তখন পূরবী বলে, তাহলে টাকা দিয়ে ওকে কেন রাখবো? তখনই ডোনা কেশবকে নিয়ে আসে। আরে সে বলে, মা ওকে তো খাওয়াতেই পারছি না। তখন সেবন্তী বলে, আমি খাওয়াচ্ছি। তখন সেবন্তী অনেক খাওয়ানোর চেষ্টা করে। ওইদিকে শুভ মনে মনে বলে, কেশব সোনা তোর মা কাছে থেকেও তোকে কিচ্ছু করতে পারছে না, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, ক্ষমা করে দিস। ওইদিকে মোহনা আসে, সে বলে, আন্টি দাও কেশবকে আমার কাছে দাও, আমি সামলাই। তখন সেবন্তী বলে, না না তুমি পারবে না। তখনই মোহনা বলে, আমি না খুব বাচ্চা সামলাতে পারি। এই বলে মোহনা কেশবকে খাওয়ানোর চেষ্টা করতে থাকে। তখন কেশব কিছুতেই খেতে চায় না। তারপরে দেখা যাবে কেশব হঠাৎ করেই মোহনার গায়ে দুধ ফেলে দেয়, আর তখনই মোহনা কেশবকে ফেলে দিতে লাগে। এদিকে চমকে যায় সবাই, আর শুভ তৎক্ষণাৎ দৌড়ে যায় কেশবকে ধরতে, আর কেশবকে ধরেও নেয়। তারপরে সবাই মিলে মোহনাকে কথা শোনায় আর বলে, এটা কি করছিলে বলো তো? এতটুকু একটা বাচ্চা, তাকে তুমি ফেলে দিচ্ছিলে? ও না হয় তোমার গায়ে একটু দুধ ফেলেই দিয়েছে, তার জন্য তুমি কেশবকে ফেলে দেবে? ওর দুধটা পড়াতে তোমার আর এমন কি হতো, কিন্তু ও পড়ে গেলে যে ওর কি হতো সেটা তুমি ভেবে দেখেছো? তখন হিরক বলে, হ্যাঁ তাই তো, তাই তো, এতটা এতটা তুমি কেয়ারলেস কি করে হতে পারো? তুমি না বললে তুমি নাকি খুব বাচ্চা সামলাতে পারো, এই তার বাচ্চা সামলানোর নমুনা। ওইদিকে শুভ কেশবের সঙ্গে সময় গিয়ে কাটাতে থাকে। তখনই মোহনা বলে, আসলে আমার না শরীর খুব খারাপ লাগছে, আমি না উপরে চলে যাচ্ছি। এই বলে মোহনা সেখান থেকে চলে যায়। তখন ডোনা বলে, আচ্ছা মোহনাদি তো প্রেগনেন্ট, ওকে ওকে আপনারা কেন এভাবে কথা শোনালেন বলুন তো? ও তো খারাপ লেগেছে হয়তোবা। তখন ঋদ্ধি বলে, আচ্ছা ডোনা, তোমার মোহনাদের কথা মনে পড়ছে, তাহলে কেশব পড়ে গেলে ওর কি অবস্থা হতো সেটা একবার ভেবে দেখেছো?
সেটা তো একবারও ভেবে দেখলে না তুমি? তখনই ডোনা রেগে যায় ঋদ্ধির উপর আর বলে, একদম আমার উপর চিৎকার করবে না। ওইদিকে ঠাম্মি মনে মনে বলে, শুভরে তুই কবে ঠিকঠাক মতো সবার সামনে আসবি? তখন এই ডোনা আর ঋদ্ধির কাণ্ড দেখে সবাই চমকে যায়। ওইদিকে শুভ কেশবকে ঘুম পাড়াতে থাকে। তখনই দেখা যাবে সবাই মিলে বলে, দেখো দিদি কিভাবে মেয়েটা কেশবকে সামলে নিয়েছে। তখন রঞ্জিনী বলে, হ্যাঁ মেয়েটার কাছে তো আমাদের কেশব সোনা ভালো আছে। তখন হীরক বলে, আসলে এবার না শুভকে আমাদের তাড়াতাড়ি করে ফিরিয়ে আনতে হবে। তখন রূপক বলে, হ্যাঁ বৌদি ভাই, কিন্তু এই মেয়েটা যখন কেশবকে সামলাচ্ছে, তোমরা না হয় ওকে কেশবের সঙ্গেই সামলাতে দাও ওকে কেশবকে, আর তোমরা না হয় একটু রান্নাটা করে নিও, রান্না তো ওর হাতে খাওয়া যাচ্ছে না, যা অবস্থা করেছে। তখন সেবন্তী বলে, আচ্ছা ঠিক আছে দেখছি, তোমরা চিন্তা করো না। কিন্তু শুভ এই অবস্থায় চলে গেল কি করে? তখন রঞ্জিনী বলে, শুভ তো কেশবকে নিয়ে যেতে চেয়েছিল, তুমিই তো আটকে রাখলে বাড়ির বংশধর বংশধর বলে। তখন সেবন্তী বলে, আমি কি জানতাম নাকি যে শুভ এভাবে কেশবকে রেখে এখান থেকে চলে যাবে? আমি তো বুঝতেই পারিনি। তখন ঠাম্মি বলে, তোমরা চিন্তা করো না, শুভর তো এখন মাথা গরম আছে, ওর মাথা ঠান্ডা হলে ও ঠিক চলে আসবে, ভেবো না তোমরা, এত এই নিয়ে চিন্তা করো না। তখনই শুভ মনে মনে বলে, না না, তাড়াতাড়ি করে মোহনার মুখোশটা আমাকে খুলতেই হবে, সব সত্যিটা আমাকে যে করে হোক জানতে হবে। ওইদিকে ঠাম্মি বলে, দেখো মেয়েটার কাছে আমাদের কেশব সোনা কত শান্তিতে আছে, কত ঠান্ডা আছে। তখন রূপক বলে, হ্যাঁ দিদি ভাই, বৌদি ভাই, ওকে না আর রান্না করতে দিও না, রান্নার যা অবস্থা করেছে তার থেকে ও রান্নার কাছ থেকে ও কেশবকেই ঘুম পাড়াক, কেশবকে সামলাক, তাতে সেটাই ভালো। তখনই সেবন্তী বলে, যাও কেশবকে তুমি আমার রুমে রেখে তারপর চলে যাও। তখন শুভ বলে, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।